আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পেলোসির সফর নিয়ে উত্তেজনা, তাইওয়ানে টহল দিচ্ছে চীনা যুদ্ধ বিমান। সেই পরমাণু কেন্দ্র থেকে আক্রমণ চালাচ্ছে রাশিয়া। বাইডেনের প্রস্তাব নিয়ে অবস্থান স্পষ্ট করল রাশিয়া। জানিয়ে দেব ইরাকে গ্রিন জোনে বিক্ষোভ সহিংসতা। আরও জানিয়ে দেব অবৈধ অর্থ নিয়েছে পিটিআই, রায় পাকিস্তান নির্বাচন কমিশনের। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন হামলার পর প্রথম রুশ যুদ্ধজাহাজ মোংলায় পৌঁছেছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পেলোসি সফর নিয়ে উত্তেজনা, তাইওয়ানে টহল দিচ্ছে চীনা যুদ্ধ বিমান। মঙ্গলবার মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভের স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ান প্রত্যাশিত সফর ঘিরে উত্তেজনা বাড়ছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি চীনা যুদ্ধ বিমান স্পর্শকাতর তাইওয়ান প্রণালীর মধ্যরেখার কাছাকাছি টহল দিয়েছে। মঙ্গলবার সকাল থেকে চীনা যুদ্ধজাহাজ এবং বিমানগুলো মধ্যরেখা ঘিরে রেখেছে। এটি একটি অস্বাভাবিক পদক্ষেপ যা রয়টার্সের একটি সূত্র দ্বারা খুবই উত্তেজক হিসেবে বর্ণনা করা হয়েছে। উভয় পক্ষের বিমান সাধারণত মধ্যরেখা অতিক্রম করে না। পেলোসির তাইওয়ান সফরের বিষয়ে চীন বারবার সতর্কতা জারি করার কারণে এই বিকাশ ঘটে। সপ্তাহান্তে পেলোসি ইন্দো প্যাসিফিকের কংগ্রেশনাল সফরের জন্য হাউজের অন্য ৫ সদস্যদের একটি দল নিয়ে ওয়াশিংটন ত্যাগ করেছেন। সংবাদ প্রতিবেদনে বলা হয়েছে যে এতে তাইওয়ানের রাজধানী তাইপেতে রাত্রি যাপন অন্তর্ভুক্ত থাকবে। পেলোসির পরিকল্পনার মধ্যে রয়েছে সিঙ্গাপুর, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া এবং জাপান সফর, তার অফিস প্রকাশ্য বলছে। যদিও পেলোসির অফিস থেকে দেওয়া বিবৃতিতে তাইওয়ানের উল্লেখ করা হয়নি, তবে সিএনএন, ফিনান্সিয়াল টাইমস এবং অন্যান্য সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে সফরের মাঝে কোনো এক সময় দ্বীপে একটি পরিদর্শন ঘটতে চলেছে। এটি হলে তিনি ২৫ বছরের মধ্যে স্বশাসিত দ্বীপ পরিদর্শন করা সবচেয়ে সিনিয়র আমেরিকান রাজনীতিবিদ হবেন। ১৯৯৭ সালে তৎকালীন স্পিকার নিউট গিংরিচ সেখানে যাওয়ার পর থেকে এটি হাউস স্পিকারের প্রথম সফর হবে। এর আগে সোমবার চীন ও তাইওয়ানকে তার অঞ্চলের অংশ হিসেবে দাবি করে সেনা দিবস উদযাপন করেছে রাষ্ট্রীয় মিডিয়া। বাস্তববাদী যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ভিডিও সম্প্রচার করেছে বলে জানা গেছে। পরে হোয়াইট হাউস চীনকে সতর্ক করে যে এ সফরকে কোনো ধরনের সংকটে পরিণত করা বা তাইওয়ান প্রণালীতে আক্রমণাত্মক সামরিক তৎপরতা বাড়ানোর অজুহাত হিসাবে ব্যবহার না করতে। সূত্র the independent.
সেই পরমাণু কেন্দ্র থেকে আক্রমণ চালাচ্ছে রাশিয়া। গত 24শে ফেব্রুয়ারি থেকে সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। এরই মধ্যে দেশটির বেশ কিছু অঞ্চল দখলে নিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনের জাপোরিঝিয়া পরমাণু কেন্দ্রটিও দখল করে নিয়েছে রাশিয়া। এখন ওই পরমাণু কেন্দ্র থেকেই রাশিয়ার সেনারা ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে মিসাইল হামলা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে আলোচনা করার সময় ব্লিংকেন বলেন, ওই পরমাণু কেন্দ্র থেকে রাশিয়া আক্রমণ চালাচ্ছে। তারা জানে ইউক্রেনের সেনারা পাল্টা পরমাণু কেন্দ্রে আক্রমণ চালাতে পারবে না, সেক্ষেত্রে বড়সড় দুর্ঘটনার ঘটনা সম্ভাবনা থাকবে। মস্কো সেই সুযোগটাই ব্যবহার করছে, যা শুধু অন্যায় নয়, অবৈধ। নিউ ইয়র্কে পরমাণু অস্ত্রের ব্যবহার আটকানো নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন বিশ্বের গুরুত্বপূর্ণ নেতারা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অবশ্য সেখানে যোগ দেননি, তবে তিনি একটি নোট পাঠিয়েছেন। তাতে বলা হয়েছে, পরমাণু যুদ্ধে কেউ জয়ী হতে পারে না, তাই আশা করা যায় কোনো দেশ পরমাণু অস্ত্র ব্যবহার করবে না। সম্মেলনে যোগ দেওয়া অন্য দেশগুলো অবশ্য রাশিয়ার তীব্র নিন্দা করেছে। আন্তর্জাতিক অ্যাটমিক এজেন্সির ডিরেক্টর জেনারেল রাফায়েল গ্রোসি জানিয়েছেন, জাপোরিঝিয়া পরমাণু কেন্দ্রে যে কোনো সময় বিরাট দুর্ঘটনা ঘটতে পারে, রাশিয়াকে তার দায় নিতে হবে। জাতিসংঘের প্রধান অ্যান্থনিও গুতেরেস বলেছেন, ঠান্ডা যুদ্ধের পর থেকে পরমাণু অস্ত্র ব্যবহারের আশঙ্কা এত প্রলভভাবে কখনো দেখা যায়নি। জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক জানিয়েছেন, রাশিয়ার আগ্রাসন দেখে বোঝা যাচ্ছে পরমাণু অস্ত্র এখনও ভূ রাজনীতির বাস্তবতা। ইউক্রেনের পরমাণু কেন্দ্র থেকে লড়াই চালানোর যে অভিযোগ রাশিয়ার বিরুদ্ধে তোলা হয়েছে সে বিষয়ে মস্কো এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেনি। সূত্র রয়টার্স ও ডয়েচে ভেলে। বাইডেনের প্রস্তাব নিয়ে অবস্থান স্পষ্ট করল রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণে নতুন চুক্তির জন্য আলোচনা শুরুর যে প্রস্তাব দিয়েছেন সেটি নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে রাশিয়া। বিষয়টি নিয়ে কথা বলেছেন রুশ নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। তিনি বলেন, নিউ স্টার্ট চুক্তি প্রতিস্থাপনের মতো বড় ইস্যুগুলোর সমাধান মস্কোকে ছাড়া করা সম্ভব নয়। এটা ওয়াশিংটনকে বারবার বলা হয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। পারমাণবিক অস্ত্রের ব্যবহার নিয়ন্ত্রণে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যকার চুক্তি New Strategic Arms Reduction Treaty New START এর মেয়াদ শেষ হচ্ছে 2026 সালে। সোমবার 1 আগস্ট এক বিবৃতিতে বাইডেন বলেছেন, তার প্রশাসন এটি প্রতিস্থাপনের নতুন চুক্তির জন্য দ্রুত আলোচনা করতে প্রস্তুত। সম্ভাব্য নতুন চুক্তিতে রাশিয়ার পাশাপাশি চীনকেও অন্তর্ভুক্ত করার ইঙ্গিত দেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে এমন আলোচনায় যুক্ত হওয়া চীনের দায়িত্বের মধ্যে পড়ে। এটি ভুল সমীকরণের ঝুঁকি কমাবে এবং সামরিক অস্থিতিশীলতার সমাধান করবে। বাইডেনের এমন বক্তব্যের ব্যাপারে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলেছে সংবাদ মাধ্যম রয়টার্স। মন্ত্রণালয়ের একটি সূত্র রয়টার্সকে বলেছে, এটি কি আন্তরিক বিবৃতি নাকি হোয়াইট হাউসের ওয়েবসাইট হ্যাক করা হয়েছে? যদি আসলেই তারা আন্তরিক হয়ে থাকে তাহলে তারা ঠিক কার সঙ্গে এটি নিয়ে আলোচনা করতে চায়? ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রধানমন্ত্রী থাকাকালে 4 বছর দেশটির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন দিমিত্রি মেদভেদেভ। বাইডেনের বিবৃতির পর টেলিগ্রামে দেওয়া পোস্টে তিনি বলেন, এ ধরনের চুক্তি অবশ্যই ভালো, তবে পরিস্থিতি এখন শীতল, যুদ্ধকালীন অবস্থার চেয়েও অনেক খারাপ। দুনিয়া একটি ভিন্ন জায়গায় গিয়ে পৌঁছেছে। ইরাকে গ্রিন জোনে বিক্ষোভ সহিংসতা। আবারও ব্যাপক বিক্ষোভ সহিংসতা হয়েছে ইরাকে। গতকাল সোমবার পুলিশের সাথে সংঘর্ষে জড়ায় প্রভাবশালী নেতা মুক্তাদা আল সাদরের সমর্থকরা, খবর রয়টার্সের। এদিন সকাল থেকেই সুরক্ষিত গ্রিন জোন এলাকায় জড়ো হতে থাকে বিক্ষোভকারীরা। সাদরের সমর্থনে এবং নুরি আল মালিকির বিরুদ্ধে স্লোগান দেন তারা। এক পর্যায়ে মিছিল নিয়ে এগিয়ে যেতে চাইলে বাধা দেয় নিরাপত্তা বাহিনী। শুরু হয় সংঘর্ষ। পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ার অভিযোগ করা হয়। এ সময় টিয়ার গ্যাস ও জল কামান ব্যবহার করে নিরাপত্তা বাহিনী। ইরাকের প্রধানমন্ত্রী পদে মনোনয়ন নিয়ে বেশ কিছুদিন ধরেই বিক্ষোভ করেছে শিয়া নেতা সাদরের অনুসারীরা। গত শনিবার ইরাকি পার্লামেন্ট ঢুকে পড়ে তারা। দখল ছাড়েনি এখনও। দেশটিতে নির্বাচনের প্রায় 10 মাস পেরিয়ে গেলেও ঐক্যমত্যের অভাবে এখনও গঠন হয়নি সরকার। অবৈধ অর্থ নিয়েছে পিটিআই, রায় পাকিস্তান নির্বাচন কমিশনের। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের বিরুদ্ধে অবৈধ তহবিল নিয়ে মামলার রায় দিয়েছে দেশটির নির্বাচন কমিশন। রায় বলা হয়েছে, পিটিআই বিদেশ থেকে অনুমোদনহীন অর্থ নিয়েছে। 3 সদস্যের সর্বসম্মত রায় বলা হয়েছে, ব্যবসায়ী টাইকুন আরিফ নাকভি ছাড়াও 34 বিদেশি নাগরিক থেকে অর্থ গ্রহণ করেছে পিটিআই। রায়ে আরও বলা হয়েছে, পিটিআই 8টি অ্যাকাউন্টের মালিকানা প্রকাশ করলেও 13টি গোপন রাখে। পিটিআইয়ের তহবিল নির্বাচন কমিশন কেন জব্দ করবে না এই মর্মে দলটিকে শোকজ নোটিশ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। পিটিআইয়ের বিরুদ্ধে মামলাটি করেন দলের প্রতিষ্ঠাতা সদস্য আকবর এস বাবর। 2014 সাল থেকে মামলাটি মুলতবি ছিল। বাবর পিটিআইয়ের বিরুদ্ধে ব্যাপক আর্থিক অনিয়মের অভিযোগ তোলেন। পিটিআই চেয়ারম্যান ইমরান খান পক্ষপাতিত্বের অভিযোগ তুলে পাকিস্তানের প্রধান নির্বাচন কমিশনার সিকান্দার রাজার পদত্যাগ দাবি করেছেন। ইমরানের অভিযোগ, সিইসি অযোগ্য এবং অসৎ। সূত্র ডন। ইউক্রেন হামলার পর প্রথম রুশ জাহাজ মোংলায় পৌঁছেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরেই প্রথম রাশিয়ান পণ্যবাহী কোন জাহাজ বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মোংলায় ভিড়েছে। রাশিয়ার পতাকাবাহী এমভি কামিল্লা নামের ওই জাহাজটি সোমবার বিকেলে মোংলা বন্দরে ভেড়ে। সন্ধ্যায় জাহাজ থেকে পণ্য খালাস কাজ শুরু হয়েছে। জাহাজটিতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মেশিনারিজ রয়েছে বলে বন্দর কর্তৃপক্ষ জানায়। মোংলা বন্দরের harbour master commander Sheikh Fakhar Uddin জানান, রাশিয়ান পতাকাবাহী জাহাজ এমভি কামিল্লা বন্দরের ৬ নং জেটিতে ভিড়েছে। জাহাজটি ২৯শে জুন রাশিয়া থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মেশিনারিজ নিয়ে মোংলা বন্দরের উদ্দেশ্যে রওনা হয়। কলম্বো হয়ে জাহাজটি মোংলা বন্দরে ভিড়েছে। তিনি আরও জানান, জাহাজটিতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ৩,৩২৮.২৩৭ মেট্রিক টন মেশিনারিজ রয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য মোংলা বন্দরে আমদানি হওয়া মেশিনারিজ পণ্যের শ্রমিক ঠিকাদার প্রতিষ্ঠান মেসার্স নুরু অ্যান্ড সন্সের মালিক এইচ.এম. দোলাল জানান, রাশিয়ার তামারুক বন্দর থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মেশিনারিজ নিয়ে জাহাজটি মোংলা বন্দরের নোঙর করার পর খালাস কাজ শুরু হয়েছে। আগামী বুধবারের মধ্যে জাহাজ থেকে পণ্য খালাস কাজ শেষ হবে। জাহাজটিতে ১৩ জন নাবিক রয়েছে। জাহাজটির শিপিং এজেন্ট কনভেয়ার। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরে এই প্রথম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মেশিনারিজ নিয়ে রাশিয়ান পতাকাবাহী জাহাজ মোংলা বন্দরে ভিড়ে। এর আগে ২০২১ সালের ১৮ই অক্টোবর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মালামাল নিয়ে রাশিয়ান পতাকাবাহী জাহাজ এমভি ফেসকো আলিশ মোংলা বন্দরে আসে।